আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালারের কামিজ এবং লেস করা। আমি কিন্তু ড্রেসটা কমপ্লিট করে ফেলেছি। আমি যে এর আগে ভিডিও করব, আমার মোবাইলের গ্যালারিতে একদম জায়গা ছিল না, তাই আমি অনেকগুলো ভিডিও ডিলিট করে সে তারপরে আমি এই ভিডিওটা আবার করেছি, কারণ এই ভিডিওটা আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি আমার এই ড্রেসের মেকিং ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি এটার লেসটাকে বারবার দেখাচ্ছি। মূলত আমি এই ড্রেসটার সাথে আমি সাদা লেস কম্বিনেশন করতে চেয়েছিলাম। কাস্টমারদের চয়েস ছিল এই কালারটা, কারণ সে বলেছে আমার কাছে এই কালারের সালোয়ার ওড়না আছে, তাই সে এই কালারের লেসটাকে পছন্দ করেছে। আর আমি সাদা লেসটা দিতে চেয়েছিলাম যাতে দেখতে দূর থেকে লুকটা ভালো হয়। আর এটা কিন্তু সুন্নতি কামিজ ছিল। পিছনে দেখতে পাচ্ছেন যে বড় গলা করে ডুরি সিস্টেম করে দিয়েছি, আর ঘেরের ভিতরে একটু কাপড় জয়েন করে ঘেরটা বাড়িয়ে দিয়েছি। বাই the way, এখানে কিন্তু এই কাস্টমারের আমার আর একটা কামিজের অর্ডার ছিল, এটার কালারটাও সুন্দর ছিল। আর এখানে ফুলের যে ডিজাইনটা সেটাও কিন্তু খুবই চমৎকার ছিল। আর আর ড্রেসের বডিতে চিকন সুতো দিয়ে এমব্রয়ডারি করা ফুলের ডিজাইন, আর পাশাপাশি তার ভিতরে সিকোয়েন্সের ডিজাইনও ছিল। তো বরাবর এটাকেও আমি পিছনে ডুরি দিয়েছি। আর কলিটাকে দেখতেই পেলেন যে একটা মানে পুলি পিঠার মতো করে দিয়েছি। কাস্টমার এটা দেখে খুব পছন্দ করেছে আমার এই ড্রেস মেকিংটা। আর গলা ডিজাইনটা দেখতেই পেলেন। আর হাতাটাকে আমি একটু মানে লেসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, আর ড্রেসের প্যানেলটাকেও দিয়ে দিয়েছি সাথে হাতার ভিতরে। আর মাঝামাঝিতে আমি ক্রস লেসটা দিয়ে দিয়েছি, এখানে কোনো ফাঁকা দেইনি কারণ কাস্টমার পছন্দ করবে না তাই। আর এটার সাথে এই ওড়নাটা ছিল, ওড়নাটা কোনো কাজ ছিল না, ওড়নাটা যেমন দেখতে সুন্দর তেমনই ছিল। এটাতে আমি কোনো ধরনের লেস বসাইনি। আমি সালোয়ারটাতে লেসটাকে চিকন করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ক্রসটাকে এভাবে আমি উপর দিকে উঠে দিয়েছি। আমাকে এখানে নর্মাল সালোয়ার বানাতে বলেছিল, আর লেসটা বেশি ছিল বিধায় আমি সালোয়ারও এভাবে লেসটাকে বসিয়ে সুন্দর করে দিয়ে। তো আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই দুইটা ড্রেসের ডিজাইন কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আমি যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে আমার দুইটা কালারের ড্রেস কেমন হলো। আশা করছি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।